কুসুমকে গাঙ্গুলি হাউসে নিয়ে যাওয়া মাত্রই চরম এক অশান্তির সৃষ্টি হলো। যে মুহূর্তে আয়ুষ তার নিজের দায়িত্ব কর্তব্যের খাতিরে কুসুমকে বাড়িতে নিয়ে আসে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি দেখতে পায় যে আয়ুষ কুসুমকে নিয়ে বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছে এবং তখন ইন্দ্রাণী গাঙ্গুলি ভীষণ পরিমাণে রেগে যায় আর বলতে থাকে, আয়ুষ তুমি যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখানে দাঁড়িয়ে থাকো, ওই মেয়েকে নিয়ে যদি এই বাড়িতে ঢোকো আমার থেকে খারাপ কেউ হবে না। এই বাড়িতে ওর মতো মেয়ের মুখদর্শনও করতে চাই না, তুমি বুঝতে পারছো না? তাহলে তোমার এত বড় স্পর্ধা হয় কি করে ওই মেয়েকে নিয়ে এই বাড়িতে আসো? তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি এই ধরনের মেয়েকে তুমি যতই অপমান অপদস্থ করো না কেন ওদের মান সম্মানে কখনো বাদে না, কারণ ওরা চিরকালই মান সম্মান ছাড়া। তুমি তো ওদেরকে এত কথা বলেছো, ওরা একটা কথা তোমার শুনেছে? শুনেনি। কারণ ওদের একটাই উদ্দেশ্য থাকে যে নিজের মিথ্যে ভালোবাসার মায়াজালে ফাঁসিয়ে তাদেরকে রীতিমতো বিয়ে করে তাদের গলায় ঝুলে পড়া। আর একবার যদি গলায় ঝুলে পড়ে তাহলে তো ওরা নিজের জায়গাটা ঠিক মতো করে নিতে পারবে, আর আমরা তো আমাদের মান সম্মানের ভয়ে ওদেরকে মেনে নিতে বাধ্য হব। কি ঠিক তাই না? এই মেয়ে, তুমি তো এটাই ভেবেছো তাই না? কিন্তু তুমি এখনো বুঝে উঠতে পারোনি যে তুমি কার লেজে পা দিয়েছো। তুমি স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলির লেজে পা দিয়েছো। এখন আমি বুঝতে পারছি, তাই তুমি রাতুলকে এঙ্গেজমেন্টের সময় তোমার হাত থেকে ইচ্ছাকৃত ভাবে আংটিটা ফেলে দিয়েছিলে, আর সেই আংটিটা আয়ুষ গুড়িয়ে তোমাকে দিয়েছিল, আর তারপর তুমি রাতুলকে পরিয়েছিলে। রাতুলকে মিষ্টি খাওয়াতে গিয়ে তোমার হাত থেকে ইচ্ছাকৃতভাবে তুমি মিষ্টিটা ফেলে দিয়েছিলে। তুমি সেই সব কিছু ইচ্ছাকৃতভাবে করেছো, কারণ তুমি সেগুলো তো মন থেকে করতে চাওনি। আর তুমি মন থেকে যেটা করেছো, আজকে সকাল থেকে যেটা করেছো সেটাই কারণ, সেই কারণেই তো তুমি এত সেজেগুজে আজকে সকাল থেকেই মন্দিরে চলে গিয়েছিলে, কারণ তোমার আগে থেকেই তো প্ল্যান ছিল না। এই কারণে তড়িঘড়ি করে তুমি মন্দিরে চলে গিয়েছিলে, আর খুব ভুলিয়ে ফুসলিয়ে তুমি তুমি সেই গুরুজির পুরোহিতকে সেখানে তুমি বসিয়েছিলে যে না, আজকে যে করে হোক না কেন তোমার দেবী মায়ের অ্যাবসেন্সে এই কাজটা করতে হবে। ঠিক তুমি এই কাজটাই করেছো। ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, না ও সেসব কিছুই করেনি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা আয়ুষ তুমি কি করে এতটা শিওর হয়ে বলতে পারলে বলো তো? তোমার পিঠ পিছনেই তো আগে থেকেই ওখানে কুসুম পৌঁছে গিয়েছিল, তাহলে ও তোমার আড়ালে কি রকম চক্রান্ত করেছে তুমি কি করে বুঝলে? তুমি তো রীতিমতো ওর ভালো মানুষের চেহারায় ফেসে গেছো, আর এক্স্যাক্টলি সেটাই হয়েছে। তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি আমি তোমাকে এতক্ষণ ধরে কি বোঝানোর চেষ্টা করছি, তুমি এইরকম ধড়িবাজি মেয়ের ছলচাতুরি বুঝে উঠতে পারবে না, কারণ এরা ভীষণই সেয়ানা হয়, তাই আমার থেকে বেশি কেউ চিনবে না। ঠিক সেই সময় কুসুম বলতে থাকে, দোহাই আপনাদের, আপনারা প্লিজ আমাকে ভুল বুঝবেন না, এই সকল কিছুতে আমার কোনো রকম কোনো ধারণা ছিল না। তখনই দেবলীনা বলতে থাকে, রিয়েলি তুমি সত্যি কিছু জানতে না? তাহলে তুমি কেন আয়ুষের পাশে গিয়ে বসে পুজোটা সম্পূর্ণ করেছিলে? কারণ তুমি তো খুব ভালো করেই জানতে যে ও হলো মালিক পক্ষের লোক, ওর পাশে বসার তোমার কোনো রকম কোনো অধিকার নেই, তা সত্ত্বেও তুমি ওর পাশে বসে পুরো পুজোটা সম্পূর্ণ করেছো। বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।